বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণা হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে কি করব। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি আমাদের মাঝে হলে দেখা যাচ্ছে যে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে, যেমন দেখা যাচ্ছে যে ঘন ঘন যদি সর্দির প্রবণতা আমাদের মাঝে যদি লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় নাসিকা ঘা হলে নাক থেকে পিক ঝরবে, পানি ঝরবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। আবার দেখা যাচ্ছে যে উপদংশ দুর্জনিত কারণেও আমাদের নাসিকা ঘা রোগটি হতে পারে। সেবিয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির সবসময় পুরাতন সর্দি লেগেই থাকে, এর ফলে নাসিকা ঘা হয়েছে এবং ঘা থেকে পিক ঝরে পানি বের হয় এবং প্রচুর দুর্গন্ধ, অনেকেই কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ব্যালসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের নাকের ভিতর ঘা হয়েছে, আমরা একটু স্পর্শ করলে চটচটে আটার মতো সর্দি জ্বরে এবং রক্ত বের হয় এবং প্রচুর জলে ব্যথাও করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রোস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো ল্যাকান থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং কাম উত্তেজনা প্রচুর থাকে এবং নাসিকায় ঘা হয়েছে এবং নাসিকায় ভাবোধ হয় এবং নাকে ঘাটি জলে ব্যথা করে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যাসিড ফ্লোর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিতে দুইটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো সাইলেশিয়া সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফোর সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে নাকে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.